অবশেষে ইতালিতে গরম চলে আসলো এবং গরম আসার আগেই আমি আপনাদের কথা দিয়েছিলাম যে গরম আসলে আপনাদের মাঝে সুন্দর সুন্দর আকর্ষণীয় এই যে টুরিস্ট পয়েন্টের ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই কথাই রইলো। সো হে গেছে, আসসালামু আলাইকুম, দুই ডট কম থেকে আমি শেখ নিল and welcome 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 to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার পুরো দিনটাই ঘুরতে ঘুরতে গেল। যেমন আজকে আমি এক বিকাল ছিলাম ইতালির সি বিচে এবং সি বিচে যাওয়ার পরে অনেক রকমের ব্লগ করলাম, অনেক কিছু ভিডিও করলাম, আপনাদের মাঝে শেয়ার করলাম। আগের ব্লগে দেখতে পারবেন, যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে দুই ভাই ইতালি এই চ্যানেলে আছে আমার সি বিচের ব্লগ, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজ একটাই দুই ভাই ডট কম, সো ওই পেজে ভ্লগ আপলোড দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। সো আমরা এখন আছি ইতালির giulianova টুরিস্ট এলাকায়। সো টুরিস্ট এলাকায় আসার পর দেখলাম যে চারপাশে ঝলমল ঝলমল বাতি বুতি ঠিকঠাকভাবে জ্বলতেছে, ঠিক গরম আসলে যেমনটা দৃশ্য দেখা যায় ঠিক সেইভাবে আলোয় পুরো এলাকা আলোকিত হয়ে আছে। সো আমরা এখন যাচ্ছি, সামনে একটা মার্কেট আছে। আমি আগের ভ্লগে বলছিলাম যে ইতালিতে আমরা যে এলাকায় থাকি এই এলাকায় আজকে সন্ধ্যায় একটা মার্কেট বসবে। সো ওই মার্কেটের কাছে আমরা এখন যাচ্ছি। আর এই মার্কেটটা খুবই সাময়িক সময়ের জন্য, বেশিক্ষণ এটা থাকবে না, যেমন আটটা নয়টার দিকে বসলে রাত বারোটা একটায় শেষ হয়ে যায়। সো এই মার্কেটগুলোকে বেশিরভাগ দেখা যায় এই যে গরম আসলে, কারণ এখানে অনেক পরিমাণ টুরিস্টের মানুষ আসে। এই মানুষদের জন্য আসলে বিশেষভাবে এই মার্কেটগুলোকে উদযাপন করা হয়। আসলে আমি শীতকালেও এখানে অনেক প্রকার ভ্লগ করেছি বা অনেক প্রকার শর্টস রিলস আপলোড দিয়েছি আপনাদের মাঝে, বাট তখনকার দৃশ্যগুলো আর এখনকার দৃশ্যগুলো খুবই আলাদা, কারণ এই দৃশ্যগুলোকে আমি এখন ঠিকঠাকভাবে ধরতে পারি না, আপনারা কীভাবে ধরবেন? আগের মানুষগুলো এখনকার মানুষগুলো সবই মুখ আলাদা আলাদা, কারণ আগের মানুষগুলো এলাকার কিছু কিছু মানুষ ছিল, বাট এখন টুরিস্টের মানুষ আসার কারণে এলাকার যে মানুষগুলো আছে ওগুলো আসলে ঢেকে গেছে। যখন শীতকাল আসতো তখন আসলে এখানে দু চার বিশ জনের বেশি মানুষ দেখা যেত না, আর এখন একসাথেই প্রায় দু একশো মানুষ হাঁটাচলা করতেছে। এই যে চারপাশে দেখতেছেন বাচ্চারা এখানে খেলনা টোলনা দিয়ে খেলতেছে, এগুলো কিন্তু এলাকার মানুষ খুব একটা না, এগুলো এলাকার বাইরের মানুষও দূর দূরান্ত থেকে এখানে আসে, কারণ এটা হচ্ছে সি বিচ। মানুষ আসলে শহর বন্দর ওগুলোর চাইতে আমি মনে করি যে এই যে টুরিস্ট পয়েন্টগুলো আছে এখানে যে হাওয়া বাতাস খেতে সি বিচ দেখতে আসে, এখানে দৃশ্য বেশি সুন্দর লাগে শহরের দৃশ্যের চাইতে। অবশেষে কাছে আমরা চলে আসলাম সেই ইতালির সন্ধ্যার মার্কেটের কাছে। আর এই মার্কেটগুলো কিন্তু খুবই সাময়িক সময়ের জন্য। আর এই মার্কেটগুলো আমার কাছে এত ভালো লাগে কারণ এখানে নানান ধরনের জিনিসপত্র বিক্রি করে যেগুলো আমার কোনো ধরনের কাজে আসে না, এই কারণে এটা বেশি ভালো লাগে। এবার আমরা এই মার্কেটের ভিতরে যাব। আর এই মার্কেট যেখানে বসেছে, মানে এই যে মাঠটা, এই মাঠের উপর যে কত রকমের সার্কাস টার্কাস জীবনে যা হইলো, জীবনে যা দেখলাম, যেটা আসলে বলে শেষ করতে পারবো না। এই মাঠের উপর এখানে যত প্রকার গান হয়েছে, এই মাঠের উপরে গান হয়েছে, যত প্রকার বিশ্বের নামি দামি খেলনা আসছে এখানে আসছে, যত বিশ্বের নামি দামি সিঙ্গার আছে সবাই এখানে আসছে, নাচ গান স্কেট তাজা সমস্ত কিছু এই মাঠের উপরে হয় এবং এই মার্কেটটাও ওই মাঠের উপরে হয়। আর এমনভাবে এটাকে সাজানো হয়েছে মনে হয় যে মিনিমাম এক থেকে দেড় মাস অথবা মিনিমাম সাত দিন পর্যন্ত থাকবে, বাট এগুলো ঘন্টা দুই দিনের জন্য এত ধরনের কষ্ট করতে পারে, আমি মনে করবো এতে মনে হয় তাদের লাভও ওঠে না ঠিকঠাকভাবে। যে পরিশ্রম করে ওরা দোকান বানাইছে এই পরিশ্রমের টাকাও এখান থেকে পাবে না, বাট বেচা কিনা এখানে অনেক হয়, অনেক মানুষ অনেক কিছু কেনে, বাট আমাদের এখানে তেমন কোনো ধরনের কেনাকাটার আয়োজন নাই। সো এখানে আসার আগে এক একজন একটা গান গাইতেছে, ইতালিয়ান একটা মেয়ে, আরও তার কয়েকটা সঙ্গী টঙ্গী নিয়ে গান টান গাইতেছে। সো ওই গানটা আমি দেখাতে পারবো না কারণ ইউটিউবের বিভিন্ন রকমের সমস্যার কারণে। আর গাইস এখানে কেনাকাটার চাইতে এখানে দেখতে বেশি ভালো লাগে, কারণ এখানে নানান ধরনের মানুষ নানান কিছু দেখে, নানান কিছু কেনে। যাই ওরা কিনুক যাই, এতে আমাদের কোনো ধরনের দরকার নেই, কারণ এগুলো বাসায় নেওয়া মাত্র ময়লার মধ্যে ফালাই দেওয়া লাগবে। এখানে যে জিনিসপত্র বেচে, এখানে এমন কোনো ধরনের জিনিস বেচে যেগুলো আমার জীবনে কোনো ধরনের কাজে আসবে না। এগুলো ইউরোপের মানুষ বেশি পছন্দ করে, ওরা এই ঘরে নিয়ে সাজায় রাখবে, হাতে দেবে, পায়ে দেবে, বাট আমাদের হাত পাও আছে ঠিকই, বাট হাত পা দেওয়ার মতন পরিস্থিতিতে আমরা আসলে নাই। এই যে এই সিটি মানে যা কিছু এখানে বিক্রি করতেছে এগুলো কোনো ধরনের কাজে আসবে না। এই যে সামনে দেখতে পাচ্ছেন যে হাতে পায়ে গলায় নাহে মহে দেওয়া অনেক কিছু আছে, বাট এগুলো আমি মনে করি না কিছুতে আসবে। আর এখানে যে ব্যাগ বুক বিক্রি করতেছে এগুলো কারা কেনে আমি ঠিকভাবে জানি না, বাট ইউরোপের মানুষের ওদের আসলে টাকা আছে, ওরা চাইলে অনেক কিছু কিনতে পারে, বাট আমাদের এখান থেকে তেমন কোনো ধরনের পছন্দ হয় না। যদি আমাদের কোনো কিছু কেনার প্রয়োজন হয় তাহলে আমরা অবশ্যই মার্কেটে চলে যাবো। আর গাইস এখানে কিন্তু মিনিমাম পঞ্চাশ থেকে একশোর উপরে দোকান বসেছে, আর এক একটা দোকানে এক এক প্রকার জিনিসপত্র বিক্রি করে, আর প্রত্যেকটা দোকানের ডিজাইন কিন্তু একই, যার জন্য আসলে বোঝানোর উপায় নাই যে আসলে কোন স্থানে কি আছে, মনে হয় যে বারবার ঘুরে একই স্থানে আছি। সো এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সব ইউরোপের মানুষজন, ইউরোপের দেশ বিদেশের মানুষ, এই যে মানুষজন যা কিছু দেখতে পাচ্ছেন এখানে।
আর ইউরোপে গরম আসা মানে ওদের কাছে যে কত সুন্দর কত ভালো লাগে ওদের কাছে, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, কারণ যতই গরম আসুক ওদের মতো করে আমরা থাকতে পারবো না। সো ওদের দিনকাল একভাবে কাটায়, আমাদের দিনকাল একভাবে কাটাতে হয়।
অনেকক্ষণ আমাকে ভিডিও করলো যে তাকে জানাই অনেক ধন্যবাদ আমার আম্মু। সো এরপরে আমি আমার ক্যামেরাটাকে হাতে নিলাম এবং হাতে নেওয়ার পরে আমি একটা জায়গায় নিয়ে যাব যেটা আসলে খুবই আকর্ষণীয়, যেটা নিয়ে আমি আরও কয়েকবার করে আমার ইউটিউব শর্টস চ্যানেলে দুই ভাই এই শর্টস চ্যানেলে আমি কয়েকবার করে এটাকে আপলোড দিছি। সো এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে। এগুলো যা কিছু দেখতে পাচ্ছেন এখানে পুরোটা হচ্ছে মেটাল দিয়ে বানানো, স্টিল লোহা দিয়ে বানানো। সো এগুলোর এক একটা প্রাইস হচ্ছে প্রায় দুশো আড়াইশো তিনশো ইউরো পর্যন্ত, দেড়শো ইউরো আশি ইউরো আছে, প্রায় দশ পনেরো বিশ ত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে। আর এগুলো কিন্তু একদম হাতে বানানো, কোনো প্রকার মেশিন টেশিনের মাধ্যমে না যে মেশিনের মাধ্যমে দিলাম আর এক পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। এগুলো খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। যেমন এটার দাম হচ্ছে বাষট্টি ইউরো। এই যে দুজনে মিলে একটা বক্সিং করতেছে, আর এগুলো কিন্তু ধরা একদম ধরা নিষেধ, কোনোভাবে ধরা যাবে না। এখানে এই যে একটা ফাইটিং করতেছে, এটার দাম প্রায় একশো ইউরো প্লাস। সো এই জিনিসটা ছিল খুবই আকর্ষণীয় আমার কাছে।
এরপরে সামনে দেখতে পেলাম যে একজন লোক কিভাবে ফ্লোর পরিষ্কার করতে হয়, কোনটা দিয়ে কি কি পরিষ্কার করবেন, কোনটা দিয়ে পরে তাড়াতাড়ি করে পরিষ্কার করতে পারবেন। ঠিক আমাদের দেশে যেমন বাণিজ্য মেলা হয়, বাণিজ্য মেলার কিছু কিছু স্টল বা দোকানপাট বলতে পারেন যে এখানে আছে, মানে তাদের মতো করে বিজ্ঞাপন টিজ্ঞাপন দেয়। এবং এরপরে আরেকটু সামনে গেলাম, যাওয়ার পর দেখতে পেলাম যে এখানে কিছু কিছু ক্রিম ট্রিম আলিজালি বিক্রি করতেছে, বাট এখানে আমরা তেমন কোনো ধরনের কিছুই কিনিনি। ছোটো ভাই কিছুক্ষণ পরে একটা চকলেটের দোকানে যে একটা চকলেট কিনছে, মানে লিকুইড এক পদের বা লিকুইড জাতীয় একটা চকলেট কিনছে, ছোট্ট একটা বোতল ভরা। বাট ওই সিনটাকে আমি দেখাতে পারিনি, এর কারণ হচ্ছে আমার ফোনের মেমোরি একদম ফুল ছিল। আমি অনেকবার চেষ্টা করেছি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করতে, বাট দুঃখের বিষয় আমি কোনোভাবে ভিডিও করতে পারিনি। আর এটা ছিল মার্কেটের লম্বালম্বি অংশের শেষ মাথা। এবং এরপরে আমরা সামনের দিকে যাব, সামনের দিকে যাওয়ার পর ডাইন দিকে বিশাল একটা অংশ আছে, ওই অংশেও আমরা অনেক কিছু দেখতে পারবো। এই যে কি সুন্দর মানুষজন এখানে যাচ্ছে ট্যাটু ম্যাটু গায়ে টাই করে, গরমের দিনে ওরা আবার অতিরিক্ত পরিমাণে ট্যাটু করে, এটা সত্য। এরপরে ফিরে আসার পথে দেখতে পেলাম যে একটা চেয়ারের সাথে কি যেন একটা লাগানো গোল গোল করে ঘুরতেছে বারবার করে। ওই ঘোরানিটার মধ্যে বসলে আপনারা যদি কোমর টোমরে ব্যথা করে ওটাকে হয়তো পরিষ্কার করে দেবে। এরপর সামনের দিকে আসলাম, আসার পর দেখতে পেলাম যে অনেক প্রকার বাচ্চাদের জন্য আলিজালি খেলনা টেলনা বিক্রি করতেছে, বাট এও আমাদের কোনো ধরনের কাজে আসবে না।
সো গাইজ এই ছিল আমাদের আজকের ভ্লগ। আজকের ভ্লগ মোটামুটি এই পর্যন্ত শেষ। বারবার করে আমার ফোনের মেমোরি শেষ হয়ে যাচ্ছে এটা দেখাচ্ছে। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভ্লগে আবার দেখা হবে। Bye bye.
আর এতক্ষণ ভ্লগের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।